আসসালামু আলাইকুম। আমি রেজাউল আহমদ, মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার বাসানিগাঁও গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমি বহু কষ্টে জমানো সঞ্চয় দিয়ে একটি সম্প্রতি জমি ক্রয় করি, যার সকল বৈধ কাগজপত্র আমার কাছে সংরক্ষিত আছে। উক্ত জমিতে মাছ চাষের উদ্দেশ্যে আমার বাবা যখন পুকুর খনন শুরু করেন, তখন পাশের বাড়ির শাহজাহান আহমদ ও হারুনের নেতৃত্বে প্রায় পনেরো জন সশস্ত্র ব্যক্তি অস্ত্র মহড়া নিয়ে আমাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলার এক পর্যায়ে শাহজাহান ও হারুনের পরিবারের এক নারী পুরুষদের মধ্যে ঢুকে মারামারিতে অংশ নেয়। পরবর্তীতে হারুন যখন অস্ত্র ছুঁড়ে মারে, তার বোনের গায়ে লেগে সে গুরুতরভাবে আহত হয়। তাকে আমরা সবাই হাসপাতালে নিয়ে যাওয়ার আহ্বান জানালেও তারা আমাদেরকে ফাঁসানোর উদ্দেশ্যে তাকে যথাযথ চিকিৎসা না দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করে মেডিকেল রিপোর্ট সাজিয়ে আমাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে। বর্তমানে উল্টো আমাদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা দায়ের করে হয়রানি করছে। এমনকি মামলার ভয় দেখিয়ে আমাদের বৈধ মালিকানাধীন জমি হাতিয়ে নেওয়ার চক্রান্ত করছে এবং তারা প্রকাশ্যে লোকজনকে বলছে, আমরা পঞ্চাশ লক্ষ টাকা না দিলে মামলা তুলে নেবে না এবং আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবে। এই ষড়যন্ত্রমূলক হামলা ও মিথ্যা মামলার মাধ্যমে আমার পরিবারকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার চেষ্টা চলছে। আমি সকল সাংবাদিক বন্ধুর কাছে অনুরোধ করছি, আপনারা বিষয়টি তুলে ধরে সাধারণ জনগণকে প্রকৃত বিষয়টি জানার সুযোগ দিন এবং আমাদের পরিবার যাতে ন্যায় বিচার পায় সে ব্যাপারে সহযোগিতা করুন। নিবেদন, আমি রেজাউল আহমদ।